আমরা না মুজিব সৈনিক, না জিয়ার সৈনিক, আমরা হচ্ছে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিক।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, ইসলামের পথে চললে, ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান করলে যদি জামাত শিবির হয়, তাহলে হ্যাঁ, আমিও জামাত শিবির।
সারা বছর নামাজ রোজার খবর নাই, নির্বাচন আসলে হাতে তসবি, গলায় পট্টি আর মাথায় টুপি বাঁধেন। জি জনাব, ধর্ম ব্যবসা আপনারাই করেন, জামাত ইসলাম নয়। জামাত ইসলাম সারা বছর ধর্মের কথা বলে, শুধু নির্বাচনকে কেন্দ্র করে তারা ধর্মের বাণী শোনায় না।
শিবির করতে কলিজা লাগে, ইসলামী আন্দোলন করতে তীব্র ইমান লাগে। কাপুরুষের মতো ইমান দিয়ে ইসলামী আন্দোলন করা যায় না। সাইদি সাহেব বলেছিলেন, বিড়ালের মতো 500 বছর বেঁচে থেকে কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচাই উত্তম। সুতরাং যারা ইসলামী আন্দোলনের কর্মী তারা কখনো পিছপা হয় না, ঠিক কিনা ভাইয়েরা?
এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে।
এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ,
এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ। এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সংসদে জালো, সংসদে জালো, আল কোরআনের আলো। আল্লাহু আকবার।
আজকের সমাবেশে
যোগ দিন,
শফিকুল ইসলামের সমাবেশে নারায়ে তাকবীর!
যোগ দিন, যোগ দিন।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
আল কোরআনের আলো,
সংসদে জালো,
আল হাদিসের আলো,
সংসদে জালো,
আল হাদিসের আলো,
সংসদে জালো,
আল কোরআনের আলো,
সংসদে জালো।
কে বলেছে রাজাকার? জামাত মোদের অহংকার, জামাত মোদের অহংকার।
কে বলেছে রাজাকার?
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
লিল্লাহি তাকবীর!
এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম। এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম। এদেশে খারাপ শুনে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লাহ, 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 ইন্না লিল্লাহ। ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়? জেনে রাখো এই জমিনের আসল পরিচয়। ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়? জেনে রাখো বাংলাদেশের আসল পরিচয়।
কজন মারবা, কজন ধরবা, কজন কইবা শিবির? অপপ্রচার সবাই বুঝি পত্রিকা ও টিভির। ছাত্র সমাজ ন্যায়ের পথে, ভয়হীন পুলিশ ডিবির। মারতে মারতে দেখবা শেষে তোমার পোলায় শিবির। এই মারতে মারতে দেখবা শেষে বাংলাদেশটা শিবির। এই মারতে মারতে দেখবা পুরো বাংলাদেশটা শিবির। এই হকের পক্ষে কথা কইলে আমগো ওরা শিবির কয়। শিবির কইয়া গুলি করলে মানুষ মারণ জায়েজ হয়। শিবির শিবির কইরা ওরা জনমনে ঢুকায় ভয়। মিথ্যা দিয়া গল্প সাজায়, সত্য মইরা পইরা রয়, সত্য মইরা পইরা রয়, সত্য মইরা পইরা রয়। গোলাগুলি বন্ধ করো, বন্ধ করো নির্যাতন। রাজপথে আর খুন কইরো না কোনো মায়ের বুকের ধন। বন্দি জাগর কইরা নিছো, মুক্তির করো আয়োজন। ওরা কেউ সন্ত্রাসী না, ওগর দেশে প্রয়োজন। ক্ষমতার এই বাহাদুরি বিলীন হতে কতক্ষণ? কালা চশমা খুইলা দেখো, খেইপা গেছে জনগণ। দাবি আদায় হইবার আগে থামবো না।
শিবির করতে কলিজা লাগে, ইসলামী আন্দোলন করতে তীব্র ইমান লাগে। কাপুরুষের মতো ইমান দিয়ে ইসলামী আন্দোলন করা যায় না। সাইদি সাহেব বলেছিলেন, বিড়ালের মতো 500 বছর বেঁচে থেকে কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচাই উত্তম। সুতরাং যারা ইসলামী আন্দোলনের কর্মী, তারা কখনো পিছপা হয় না, ঠিক কিনা ভাইয়েরা?
এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে।
এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ।
এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ। এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়? জেনে রাখো এই জমিনের আসল পরিচয়।
ও নবীন প্রবীণ, তোমার কিসের এত ভয়? জেনে রাখো বাংলাদেশের আসল পরিচয়।
এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশে আমজনতা।